পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে চক্রেসো কানন আবাসিক এলাকায় আজিমুচ্ছান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চক্রেসো কানন আবাসিক কল্যাণ সমিতি ও গাউসিয়া কমিটি বায়েজিদ থানা শাখার যৌথ উদ্যোগে আয়োজিত মাহফিলের উদ্বোধক ছিলেন গাউসিয়া কমিটির সভাপতি ও কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আলহাজ এম এ হাশেম শিকদার। সমিতির সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এম এ ইসাকের সভাপতিত্বে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলেন চয়েস গ্রুপের managing director S M Aymanul Haque. প্রধান ওয়াজিয়ান ছিলেন রামু কক্সবাজার হজরত জঙ্গল পীর ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ রজবী। বিশেষ ওয়াজিয়ান ছিলেন দারুস সালাম জামে মসজিদের খতিব মাওলানা মীর মোহাম্মদ রাশেদুল আলম ও মাওলানা মোহাম্মদ আহমদুল্লাহ। সমিতির কার্যকরী সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন ও সমাজসেবক মোহাম্মদ জয়নালের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন দুই নং জালালাবাদ ওয়ার্ড ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আজম, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইদ্রিস, দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শাহ আলম সহ আরও অনেকে। এছাড়া মাহফিলে সমিতির সকল নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক এলাকাবাসী উপস্থিত ছিলেন।
এটা আল্লাহ আমার রসুলকে গিফট দিয়েছেন দিয়েছেন শবে বরাত আল্লাহ আমার রসুলকে গিফট দিয়েছেন দিয়েছেন।
আমি সকল আমার ভাই বোনদের, আমার চাচা মুরব্বী সকলকে আমি আহ্বান জানাই, আসেন আপনারা সহযোগিতা করেন আমাদেরকে, আমরা যেন জালালাবাদ, হাটহাজারী এবং আমাদের এই চট্টগ্রাম পাঁচ আসনে শান্তি প্রতিষ্ঠা করতে পারি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.